রাজধানীর অন্যতম বৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে বৃহস্পতিবার রাতে ঘটে গেল এক অবিশ্বাস্য চুরির ঘটনা। এই চুরিতে দোকান মালিকদের দাবি অনুযায়ী প্রায় ২০০ কোটি টাকার স্বর্ণ ও মোবাইল ফোন খোয়া গেছে। তবে পুলিশের পক্ষ থেকে এখনও নির্দিষ্ট অঙ্ক জানানো হয়নি। ঘটনাটি শুধু এই মলের ব্যবসায়ীদের জন্য নয়, পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থার উপর বড় প্রশ্ন তুলেছে। চলুন জেনে নেই বিস্তারিত।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
বৃহস্পতিবার রাতে কোনো এক সময় যমুনা ফিউচার পার্কের তৃতীয় তলার একটি স্বর্ণের দোকান এবং তিনটি মোবাইল ফোনের দোকানে চুরির ঘটনা ঘটে। সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী রাত ৯টা ৫০ মিনিট থেকে ১০টা ১০ মিনিটের মধ্যে এই চুরির কাজ সম্পন্ন হয়। মাত্র ২০ মিনিটের ব্যবধানে চোরেরা দোকান থেকে মোবাইল ফোন এবং ক্যাশ লুট করে নিয়ে যায়। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে যমুনা ফিউচার পার্কের ব্যবসায়ীরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেন। উত্তেজনা এতটাই বৃদ্ধি পায় যে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করতে হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, যমুনা ফিউচার পার্ক কর্তৃপক্ষের নিরাপত্তার বড় ঘাটতি এই ঘটনার মূল কারণ। বিক্ষুব্ধ ব্যবসায়ীরা এমনকি মার্কেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন। সকাল ১১টার দিকে দোকান মালিক ও কর্মচারীরা যমুনা ফিউচার পার্কের সামনের সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম জানান, বিক্ষোভ দমাতে সেনাবাহিনী এবং পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিক্ষোভকারী দোকানিরা অভিযোগ করেন, মার্কেটের মতো একটি আধুনিক শপিং মলে কিভাবে নিরাপত্তার এত বড় ঘাটতি হতে পারে। তাদের ক্ষোভের কারণ স্পষ্ট। একাধিকবার চুরির ঘটনা ঘটলেও কর্তৃপক্ষ কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং তদন্ত চলছে। এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। তবে এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। যমুনা ফিউচার পার্ক কর্তৃপক্ষ এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ব্যবসায়ীরা তাদের অবহেলার অভিযোগ তোলায় চাপের মুখে রয়েছে কর্তৃপক্ষ। এই ঘটনার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। ফেসবুকে বিভিন্ন গ্রুপে ব্যবহারকারীদের নানান প্রতিক্রিয়া দেখা গেছে। একজন ব্যবসায়ী ঘটনার সময় সরাসরি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় বিক্ষোভকারীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর কথা কাটাকাটি চলছে। অপর একজন ব্যবসায়ী সতর্ক করেছেন যাতে কেউ যমুনা ফিউচার পার্কে না আসেন। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ব্যবসায়ীদের দাবি, যদি দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তবে তারা তাদের দোকান গুটিয়ে নেবেন। পুলিশ জানিয়েছেন, সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ এবং তদন্তের মাধ্যমে খুব শীঘ্রই দোষীদের শনাক্ত করার চেষ্টা চলছে। এই ছিল আজকের আগামী সকালের বিশেষ প্রতিবেদন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।